তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, একটু ভালো জামা পরে নিচ্ছি আর যাবো বাজার। তা বাজারে গেলে দেখি কিছু সবজি নিয়ে আসতে হবে, কি আলু এসব নিয়ে আসতে হবে। আলু শেষ হয়ে গেলে তার জন্য একটু চুরি মাথা নিয়েছি। এখন থেকে শুরু আরম্ভ হয়ে গেছে। আমি তো ভাস্কর বেরিয়ে পড়েছি, অনেকদিন পর আবার বাজার যাচ্ছি। অনেকদিন পর নয়, গিয়েছিলাম দুদিন পর। আর এই তোমার সাইকেলে বেরিয়ে পড়েছি, আর ও তো আগে আগে যাচ্ছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আর এত সুন্দর হাওয়া। আজ এমনিতেই মেঘের হাওয়াটা খুব ভালো আছে। আর আমার চুল দাঁড়িয়ে কেটে কীরকম লাগছে বে? একদম খারাপ লাগছে, একদম বিচ্ছিরি লাগছে সত্যি। চুল দাঁড়িয়ে কেটে একদম বাজে লাগছে, ফাটা মতো লাগছে। আর এইদিকে দেখবে কত সুন্দর ঝুলন বসেছে, দেখা যাচ্ছে তোমাদেরকে। দেখছো তোমার ঝুলন বসে গেছে সকালবেলা থেকে। আর এদিকে দেখছো ঝুলন বসে, আমরা তো আসবো না কি না আসবো না বল?
সবাই ভিডিও করছে, দেখো না, পয়সা দিচ্ছে না।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও, আমরা তো আসছি নাকি? এই ছাড়, এই ছিল না। ও ছোট ছোট আসছে। পেঁপে চারা নিতে গেছে। আর ওইদিকে পেঁপে চারা কি হলো? ওই পেয়েছিস? তো রাস্তা তো এখন জাম আছে, সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে। আমার মোবাইলটা তো আমার এমন করবো কি হলো পেলি না? পেঁপে চারা পাই না, পাই না। এই বড় মার কাছে সাইকেলটা এখন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, মানে অন্য সাইকেল নিয়ে চলে যাচ্ছে। মারবে ভাই, অন্য সাইকেল নিয়ে চলে যাচ্ছে। 10 টাকা ভাঙিয়ে দিয়ে আর কি করবি?
2 টাকা নে, 8 টাকা দে।
2 টাকা আর পয়সা পড়ে গেল। আর এদিকে সব তো ঝুলন বসেছে, আর এদিকে একটা বসেছে ছোটোবেলা, ওই আগে একটা মেয়ে বসেছে।
তিনটে নিয়ে 3 টাকা কেটে নেয়, 7 টাকা দেওয়া।
সব কেটে নে 3 টাকা। তা যাওয়ার সময় ধরেছিল মানে পয়সা দেওয়ার জন্য, তো পয়সা খুলেছিল না, তাই ওই ভাস্কর দিয়ে দিল, তাই তো? ঠিক আছে চো। আর ওই দেখছে ঘুরে, এ পয়সা দিয়ে দিয়েছে, যাওয়ার সময় ধরেছিলিস বলছি পয়সা দেয় নাই, দিয়ে দিয়েছে। ওই তো দিয়ে দিল তো, আমারটা কি সব দিয়ে দিয়েছে, ওর কাছে নিয়ে নেবে।
ছবি তুলবো
কি? হ্যাঁ, এবার ছবি তোলো, এবার নিজে বেলা ছবি তোলো।
এক ছবি তুলবি দেখ।
পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা যাচ্ছি একটু ও বাড়িতে। আর ও বাড়িতে যাচ্ছি কেন জানো? আজকে হচ্ছে জল ঢালা। তা আজকে নয়, জল ঢালবে কালকে সোমবার দিন। আর আজকে হচ্ছে রবিবার দিন জল আনতে হবে, তার জন্য আমি যাচ্ছি আর আমার অশেষ ভাঙনাটা যাচ্ছি। তা কে কে যাচ্ছে জল আনতে একটু দেখে আসি গাই আমি, আর তোমাদেরকে একটু দেখাই যে কে কে যাচ্ছে না যাচ্ছে।
চলো চলো এসো চলো
আর হ্যাঁ, জলটা ঢালবে কাল সকালে। আমাদের এখানে জল ঢালে রাখি পূর্ণিমাতে জল ঢালে।
চলো দিকে
তা রাখি পূর্ণিমা আগের দিন আমরা জল আনতে যাই, কিন্তু আমরা যাই ঠিক কথা, কিন্তু আমি এবছরে আর যাবো না। তো এবছর তো শরীর খারাপ, তাই এবছর আর যেতে পারছি না। দেখা যাক বাবা যদি টানে আর বছরে যাবো রাখি পূর্ণিমায় জল আনতে। তা এবছর আর যেতে পারবো না, তো একটু দেখে আসি গে। যেতে যখন পারবো না একটু দেখে আসি গে, কে কে যাচ্ছে না যাচ্ছে একটু দেখে আসি, আর তোমাদের কিছু শেয়ার করি। আর জল ঢালাটা কালকে হবে, সোমবার দিন ঢালবে। তা আমাদের তো রাখি পূর্ণিমায় জল ঢালে। চলো ভিডিওটা দেখতে থাকো, চলো দেখা যাক যাই।
চলো।
চলো এখন রাস্তা বেরিয়ে পড়েছে। আর হ্যাঁ, আজকে তখন মেঘটা এমনিতেই মেঘ করেছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুব খারাপ। তা আজকে জলও পড়ছে, জল সব ভিজে গেছে, দেখতে বুঝতে পারছি জলে ভিজে গেছে। তা দেখা যাক কী করা যায়। এখন যারা যাবে তারা ভিজে ভিজেও যেতে পারে, কেন জল যখন আনবে তখন ভিজে ভিজে জল আনা হয়। রাত্রে যখন জল পড়ে সে ভিজেই আসবে। তা যাওয়ার সময় ভিজে এটা বসে তোমার দেখো, এরা সব খেলা কি কার্টুন দেখছি, এটা কার্টুন দেখতে আরম্ভ করেছি।
ক্যাথান দেখছি, ক্যাথান।
হ্যাঁ, কার্টুন দেখছি, টাটা টাটা
টাটা। Hello tata.
Cartoon দেখতে আরম্ভ করে দিয়েছে ওরা সব। ভাত খেয়ে কার্টুন দেখতে লেগে গেছে। কাঁচটা কীরকম হয়েছে রে, দুটো মুখ দেখা যাচ্ছে না। বই দিয়ে তাড়াতাড়ি করতে লেগে গেছে। এই পড়েছি, আর এদিকে তো বর্ষা, আর এদিকে তো বৌদি দেখছে।
দিয়ে ভাত খেয়ে চলে যাবি, তারপরে ঘুরছে সব খুঁজছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দল বেঁধে বেরিয়ে পড়েছে জল আনতে। আর আমার তো মনটা এমনিতে খারাপ হয়ে গেছে, তোমরা কেন বুঝতে পারছো যে মনটা খারাপ হয়েছে। তা আমার তো এমনিতে শরীর খারাপ হয়েছে, তার জন্য আমি এবছর আর যেতে পারলাম না। আর বছর যদি বাবা আমাকে টানে সেরকম যাবো জল আনতে। আর হ্যাঁ, তোমরা ভাববে যে কী ব্যাপার ভাদ্র মাসে জল ঢালছে কেন, শ্রাবণ মাসে না গিয়ে? না, আমাদের ভাদ্র আর শ্রাবণ বলে কোনো ব্যাপার নেই, কেন যেন কোনো ব্যাপারটা নেই। সেটা হচ্ছে আমাদের রাখি পূর্ণিমাতে জলটা ঢালা হয়। যে রাখি পূর্ণিমাটা যে মাসে পড়বে, ভাদ্র মাস বলো আর শ্রাবণ মাস বলো, যে মাসে রাখি পূর্ণিমাটা পড়বে সে মাসে আমরা জল ঢালি, তার জন্যে রাখি পূর্ণিমাতে জল ঢালি আমরা। আর সব তো বেরিয়ে পড়ছে, আমার তো এমনিতে মনটা খারাপ লাগে যাচ্ছে যখন, তখন যখন যাচ্ছে যাক, আর বছর তো যেতে পারবো, দেখাই যাক কী হয়। আর এই ভিডিওটা করছি রবিবার দিন ভিডিওটা করছি, আর জলটা ঢালবে সোমবার দিন। সোমবার দিন যেদিন জলটা ঢালবে সেদিন তোমাদেরকে দেখানো হবে। তা আমি ভিডিওটা ছাড়বো সোমবার দিন ছাড়বো, ঠিক আছে? কি খাচ্ছিস? কি খাচ্ছিস বলে দাও। পেয়ারা খাচ্ছি বলে দাও, দেখি দাও এই পেয়ারা। আর কি নিয়েছো এটা হাতে? হাতে খুলো দেখি কি নিয়েছো দেখি। নুন নিয়েছে হাতে, হাতে দেখি, হাতে দেখি, হাতে দেখি, এরকম কর, এরকম কর দেখি, এরকম কর, এরকম দেখা।
দেখা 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 দেখা
ও হাতে নুন নিয়ে দেখতে পাচ্ছ তোমরা, এই হাতে নুন নিয়েছে, নুন আর এই হাতে পেয়ারা নিয়েছে, দেখ খাচ্ছে।
আর এই তো চিচিতে মানে পলিথিনে পেয়ারা ভরা আছে, তাই ওরা নিয়ে এসেছিলো। সেই প্রথম বাবা আসে যখন, তাই পেচি বাবা যখন আসে তখন নিয়ে এসছে এই পেয়ারা। আর ওইদিকে সব খেতে লেগে ওরা অশেষ তো মানে জল পড়ছে, এখন জল পড়ছে, চলে গেছে মাছ ধরতে। দাদা কোথায়? দাদা, দাদা কই? দাদা মাছ ধরতে গেছে বল। দাদা মাছ ধরতে গিয়েছে। আর এই তো পেয়ারা নিয়ে এসছে। তা ওই পেয়ারা মিষ্টি, পেকে গেছে, মানে পেকে গেছে, তো কষ্টটা কমে গেছে, কারণ 2-3 দিন হলে নিয়ে এসছে তো, তার জন্য একটু মানে পাকাটা এবার হয়ে গেছে।
দাদা ডাকছে এখন।
হুম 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 হুম। মুখটা ঘুরে নিচ্ছে। হ্যাঁ, হুম হুম, পেঁচি পেঁচি।